আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Me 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 mister hero তো চলে আইছি আরেকটা ভিডিওতে। তো আজকে আমি আনছি G T A G T A G T A Dhaka Vice City. তো sorry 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 G T A Dhaka Vice City বলতে G T A Bangladesh Vice City. ইয়ে গাইস, এটা ফুল ম্যাপ মড করা, আর এটা একটা পিসির গেম। ওকে, তো এটা আমাদের এই যে জিটিএ টিম কি একটা ইউটিউবার ভাই, তো সে এটা এ আমাদের জন্য অ্যান্ড্রয়েডের বানাইছে। তো আমি এটা ডাউনলোড লিঙ্ক তোমাদের শেয়ার করতেছি। ওকে, আর প্রসেসটা থাকবে আমাদের আগের ভিডিওর মতোই। আমার আরেকটা ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বো, ওই ভিডিওর ডিসক্রিপশনে কিংবা ডাউনলোড লিঙ্কে, ডাউনলোড লিঙ্ক বলতেছি কমেন্ট বক্সে তোমরা ওইটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবা। আর গেমটা খুবই সুন্দর গেম, তোমরা খেললে মজা পাইবা। তো ডাউনলোড প্রসেসে যাই। তো প্রথমে তোমরা এখানে জেডা সিভার ডাউনলোড করতে হইবে। তো এখানে আমি জেডা জেডার সিভার ডাউনলোড করা লাগবে। তো এখানে সার্চ করলে চলে আইবে, আর এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হইবে। এখানে আরেকটা অ্যাপ্লিকেশনের নাম এই যে ওয়েট সিপিইউ জেড, এটা ডাউনলোড করতে হইবে। এখন ওপেন করে নেব। ওয়েট, ওপেন করার পর তোমরা একটু নিচে আসবা, অ্যান্ড then দেখো পাওয়ার ভিআর তোমাদের জিপিইউ রেন্ডার। তো তোমাদের ইনস্টল করতে হইবে পাওয়ার ভিআর ওয়ালা। তো এখানে ডাউনলোড করার পর এখানে আসি, ওপেন করতে হইবে। তো ওপেন করার জন্য পাসওয়ার্ড চাইবে। ওয়েট, এখানে পাসওয়ার্ড দিচ্ছি। এই যে এই যে হইলো পাসওয়ার্ড, তোমরা এখানে স্ক্রিনশট তুলে রাখো। ওকে, অ্যান্ড then আমরা এক্সট্রাক্ট হেয়ার করে ফেলবো। তো এখানে এক্সট্রাক্ট হয়ে গেছে। অ্যান্ড then তোমাদের এই যে এরকম ফোল্ডার আসি যাবে, তো এটা আমরা ক্লিক করব। তো এখানে ডাট ওবিবি ফোল্ডারে আসি, এটা এটাকে আমরা কাট কিংবা কপি করব। তো আমি কপি করলাম, অ্যান্ড then বাইর হইয়া ডাট অ্যান্ড্রয়েডে যেয়ে ওবিবিতে যেয়ে পেস্ট করে দেব। তো হয়ে গেছে। সো এখন আবার আমরা এখানে যাব, তোমাদের যেখানে ডাউনলোড আছে। তো এখানে যে ডাটার ফোল্ডারটা দিয়ে আবার আমরা অ্যান্ড্রয়েডে যেয়ে ডাটার অপশানে যেয়ে পেস্ট করে দেবো। অ্যান্ড then আবার আমরা ওইখানে যাবো গা, অ্যান্ড then এটা এপিকে ইনস্টল করব। ওকে, তো এটাকে ইনস্টল করে ফেললে হয়ে যাচ্ছে আমাদের সব কাজ। তো এখানে ইনস্টল বাটনে ক্লিক করলে ইনস্টল হচ্ছে।
আর গাইস তোমরা যদি আমার জিটিএ ভাইস সিটির গেম প্লে ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো, কমেন্ট বক্স ওপেন আছে। তো এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ওপেনে ক্লিক করব। ওয়েট, ওপেনে ক্লিক করার পর ওয়েট, এই যে এখানে ওকে করে দিলে হয়ে যাচ্ছে। অ্যান্ড then তোমাদের গেম স্টার্ট হয়ে গেছে। এই যে একদম পিসি ভার্সন, এটা শুধু মোবাইলে। তো এখানে আমাদের লোড হচ্ছে জিটিএ ভাইস সিটি গেম। ইয়েস, তো এখানে গেম প্লে দেখতেছই। তো আমাদের গেম স্টার্ট হয়ে গেছে সুন্দর কইরা। আর গাইস তোমরা এরকমের আরও জিটিএ এর ভিডিও দেখতে হইলে সাবস্ক্রাইব করো আমাদের এই ইউটিউব চ্যানেল। ওকে, তো আজকের জন্য এতটুকুই। আর তোমরা যদি গেম প্লে ভিডিও দেখতে চাও আমার ইউটিউবের জিটিএ ভাইস সিটির, তো কমেন্ট করো। Thanks for watching, আল্লাহ হাফেজ, বাই বাই।